Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন হলো ভিডিও পোস্ট করা হয় না, তো নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। জানি না ব্লগটা কী হতে চলেছে আজকে, চলো টুকটাক সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকে দিদি জিজুরও আসার কথা আছে আমাদের বাড়িতে, তো এমনি তো আসছে না, কোনো কারণ তো অবশ্যই আছে। তো চলো সেসব টুকটাক সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। আমার কাল রাতে ঘুমটাও ভালো হয়নি, আমি এখানে সেটাই বলছিলাম, চোখগুলো পুরো ফুলে গেছে আর প্রচণ্ড জ্বলছিল তখনও পর্যন্ত। চলো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো এখানে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আমি না দিদি জিজুও রেডি হয়ে গেছে, আমরা এখন একটু বেরোবো। তো আমার সেভাবে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি তারপরে। তো চলো এখন বেরোবো, কোথায় যাব তোমাদের যেতে যেতে সবটাই শেয়ার করব, তোমরা সাথে থেকো। তারপর আমরা এই যে এখানে একটু তেল ভরে নিচ্ছিলাম, দেন এবার আমরা বেরিয়ে পড়ব। আমরা যাব এখন বেথুয়া স্টেশন, কারণ তোমরা কম বেশি যারা ফলো করো তারা সবাই জানো যে জিজু বাড়িতে এসেছিলো। তো জিজু বাড়িতে এসেছিলো অনেক দিনই হয়ে গেল প্রায়, তো এখন তার আবারও যাওয়ার সময় হয়ে গেছে, তো তাকে প্রতিবারের মতোই এবারও মেডিকেল করাতে হবে, তো সেজন্যই সে কলকাতা যাবে। তাকে ছাড়তেই আমরা স্টেশন যাচ্ছিলাম। তো যেতে যেতেই চোখে পড়লো আকাশের ভিউটা, তোমরা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে দিনের বেলাতে, এত রোদ উঠেছে তার মধ্যে এতটা সুন্দর লাগছিল। তো সেটাই একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে।
जैसे मेरा है खुदा झूमता, तू ही मेरी है बरकत, तू ही मेरी इबादत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है।
ফাইনালি আমরা পৌঁছে গেছি স্টেশনে। তো আমরা একটু আগে করেই গেছিলাম, কারণ জিজুর এদিকে তেমন যাতায়াত নেই, তো সেজন্য রাস্তাতেও কতটা টাইম কি লাগবে না লাগবে সেই টাইমটা হাতে নিয়েই বেরিয়েছিলাম। দেন তারপর চলে আসলাম একটু এই সাইডে, টিকিট কেটে নিল। আর এখানে জিজু, এখানে দিদি আমাকে বলছিল কি খাবি দেখ, দেন বললাম কিছু খাবো না, তো আমাকে ফুল কিনে দিবি, চল এখানে একটা ফুলের দোকান আছে, তো সেই মতো এখানে চলে আসলাম। তো জিজু আমাকে এখান থেকে ফুল কিনে দিল। আমি দুটো রোজ আর দুটো সানফ্লাওয়ার নিয়েছিলাম, সানফ্লাওয়ার আমার খুব পছন্দের, সেই জন্য নিলাম।
আরেকটা দাও।
তারপর ফুল কেনার পর আবারও আমরা চলে আসলাম স্টেশনে। তো এখানেই এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ট্রেন এখনই ঢুকবে। তো এখান থেকে আমি তোমাদের মানে বেথুয়া স্টেশনটা ঘুরিয়ে একটু দেখাচ্ছি। তো অনেক মডিফাই করছে এখন স্টেশনটা, আগে অন্যরকম ছিল, এখনও পুরোপুরি তাও কমপ্লিট হয়নি, কাজ চলছে এখনও। তো তোমাদের সঙ্গে পরে আবারও শেয়ার করব। তো বলতে বলতে এই যে ট্রেন ঢুকে গেছে, জিজু এখন উঠে পড়বে ট্রেনে। তো দিদিকে আমি ডেকে বলছিলাম তুই একটু কাঁদ, আমি একটু ভিডিও করি, জিজু চলে যাচ্ছে একটু কান্না কর, সেই ভিডিও পোস্ট করলে ভাইরাল হয়ে যাবে। তো হাসাহাসি হচ্ছিলো এটা নিয়ে একটু। দেন তারপরে এই যে জিজু এখন উঠে যাবে তো ট্রেনে ভালোই মোটামুটি ভিড় ছিল। তো তারপরে এই যে আমি আর দিদি মিলে এখন একটু যাবো ভাবছি ওই পারে রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করবো কিছু। তো দেখো এখানে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, এখানে আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাবো ভাবছি।
छम छम आए मुझे तरसाए, तेरा साया छेड़ के चूमता। ओ
তো দিদির খুব মোগলাই খেতে ইচ্ছে হয়েছিল, এখানে আমরা মোগলাই অর্ডার করেছিলাম, আর আমি চিকেন রোল অর্ডার করেছিলাম, তো সেটাই ওখানে খেয়ে নিচ্ছিলাম।
झूमता, तू ही मेरी है बरकत, तू ही मेरी इबादत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, कैसी मजबूरी।
তারপর আমরা খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি, আবার স্কুটির কাছে যাবো এখন, স্কুটিটা নিয়ে বেরিয়ে পড়তে হবে। এদিকে অনেকটা এমনিও লেট হয়ে গেল বেরোতে বেরোতে, জিজু তো রানাঘাট পর্যন্ত পৌঁছে গেছে, আর আমরা এখনও স্টেশন থেকে বেরোতে পারলাম না। এই দেখো এটা ছিল সন্ধ্যার আগের ভিউ, মানে আকাশটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সূর্যটা কেবল ডুবেছে, আর দেখো সেটার আভাগুলো কেমন ওপর দিয়ে ছটার মতো বেরিয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।